এই যে শুনছেন, আপনি এখানে চাকরি করতে এসেছেন, কতদিন চাকরি করবেন? দেখুন, চাকরি পেয়েছি, করতেই থাকবো। কাজকর্ম কেমন করেন, কোনো অভিজ্ঞতা আছে? না, সেরকম কোনো খাতা কলমের অভিজ্ঞতা নেই, তবে এই কাজের সঙ্গে আমি দীর্ঘদিন ধরে যুক্ত আছি। শুনুন, কি কাজ করছেন সেটা বড় কথা নয়, নাম প্রশংসা সম্মান কদর পেতে হলে, বিশেষ করে টিকে থাকতে হলে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। তারপর তাদেরকে দেখিয়ে বললেন, শুনুন, ওই যে ওনাদেরকে দেখতে পাচ্ছেন, ভালো করে তেল মারুন, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু জানতে হবে না, শুনুন, তেল মেরে যাবেন। সেটা কিরকম? এই ধরুন, গুড মর্নিং, গুড আফটারনুন, বিকাল বেলা গুড নাইট বলবেন। হাসির কথা না হলেও হাসবেন, কিন্তু মুখের দিকে তাকিয়ে। পাশে বসবেন, অযৌক্তিক বিষয়ে আলোচনা করবেন, গাড়ি ভাড়া কাটবেন, ফেরত চাইবেন না যেন, দিলেও দেবেন না। আকাশগুলোকে যত পারেন মিথ্যা প্রশংসা করে যান। উনি যতই ভুল করুক, শুয়ে বসে থাকুক, কিচ্ছু বলবেন না, শুধু ঘুরতে ফিরতে বলবেন, এই আপনি সত্যি, ও আপনার তুলনা হয় না। শুধু চাগিয়ে রাখবেন, ফার্স্ট প্রাইজ পাবেন, ফার্স্ট প্রাইজ, হেভি ইনক্রিমেন্ট হবে, ব্যাপক কিছু পাবেন। তারপর সেই ব্যক্তি বললেন, আচ্ছা, আমার তো ওসব আসে না, আর আমি ওরকম বিশেষ কিছু পারিও না, আর এইভাবে পেতেও চাই না। আমি আপনার আমার কাজের মাধ্যমে, সততার মাধ্যমে কিছু পেতে চাই। কিছু না পেলেও কোনো আক্ষেপ থাকবে না, আমার কাজ আমি করতেই থাকবো। ও হো হো, তার মানে আপনি তেল মারতে পারবেন না, ব্যাস হয়ে গেল। হয়ে গেল মানে হয়ে গেল মানে হয়ে গেল।
আপনি আপনি কি জানেন এমন কিছু ব্যক্তি আছেন যারা ঠাটে বাটে সবাইকে মাতিয়ে রেখেছে, বিশাল জায়গা তারা করে নিয়েছে, উন্নতি হওয়ার মতো কোনো কিছু এখনো করতে পারেননি। আরে জানেই না তা করবে কি, সবাই তো বুঝতে পারছেন, আর কি কিছু বলতে হবে? আচ্ছা, আমি যে ওনাকে তেল মারবো, হতে পারেন উনি দিগজ্ঞ পণ্ডিত, হতে পারেন না, উনি নিশ্চিত পণ্ডিত, কিন্তু যদি উনি এ বিষয়ে বিগ জিরো হন, তাহলে কি অযোগ্যকে তেল মারব? আমি পারবো না ওসব, আমার হবে না। না না, কিচ্ছু পাবেন না, কাঠি মারবো কাঠি, আমি নই, কাঠি মারবে। লেখছি সেই পথিক ভাঙা মুখ নিয়ে তেজস্বী মনে এগিয়ে চলে। মনে মনে বলতে থাকেন, আমি সূর্যের মতো সত্য, সূর্যই নতুন কিছু সূচনা করে, চাই নতুন কিছু, চাই ভালো কিছু, উন্নতির মোড়কে ঢাকা ভালো কিছু। নই আমি নতুন পথের দিশারি, হতে চাই, করতে চাই নতুন পথের দিশারি। নমস্কার।